নতুন সরকার নরমি নর্মী ভাব দেখাইতেছে এই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম হাসমুল হক কিনু মেনল শাহজাহান খান এরপরে আরো যেগুলো আমি পলক টলক ওমা এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মান জামান দিয়া এইটার লিগে আপনি করে বসাইছে উপদেষ্টা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে হাতে হ্যান্ড কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়া মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা ভালোবাসা অন্তর থেকে আসে বাবার ছবি লাগাইয়া দিলে টাকার মধ্যে দিলেই প্রশাসনের এখানে বল্টু দিয়ে দিয়ে দিলে আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করো এইভাবে লাগাই লাগাই ওয়াশ করুন লাগতো এই যে আমরা শেখ মুজিবের উম্মত এটা কোন লাগতো নজিবুল্লাহ এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে পাতে জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে কাউকে বসতে বললেও আসলে বসার মতো সিচুয়েশন নাই আসলে কাউকে বসতে বললেও বসার মতো পরিবেশ নাই ওই সাইটে জায়গা আছে কিন্তু এই জায়গায় যেতে বললে কেউ দেখতে পারবে না যেতেও চাইবে না অতএব যে যেভাবে আছি আমরা ঠিক সেভাবেই দাঁড়ায় থাকি দেখতে পারলে পারলাম না পারলে কথাগুলো শুনব আমাদের উদ্দেশ্য হলো কোরআন সুন্না থেকে কিছু কথা বলা এবং শোনা এটার দ্বারা ফায়দা আছে এই দেখতেই হবে এই ভাইরালিজম কিংবা সেলিব্রিটিজমে আমরা বিশ্বাসী না হয়ে আমাদের অন্তরের নিয়রটাকে সহি করি আমি সুন্নার কথা শুনতে আসছি এখান থেকে কিছু কথা শুনে আমল করব এই নিয়তে শুনি ইনশাল্লাহ তাইলে দেখার আগ্রহ কমে যাবে আর একেবারে প্রত্যেকের দেখতে হবে এ করতে হবে যাদের বেশি আগ্রহ বেশি আবেগ তারা আমাদের মাদ্রাসায় যায় বসবেন চা খাবেন একসাথে আড্ডা দিবেন কিন্তু এখানে আইসা বিরাবিড়ি করবেন চিল্লা চিল্লি করবেন এটা মজলিসের আদব বজায় থাকেন না আল্লাহ পাক বুজার তৌফিক দান করুক বলে আমিন আমি আপনাদের সামনে সৌরতুল আন কাবুত সৌরতুল আন কাবুতের পঁয়ষট্টি নাম্বার আয়াতি কাইমা তিলাবাত করেছি সৌরতুল আন কাবুত কোরআনের সোরা কয়টা কয়টা আরে কত থিওরি আমরা জানি আব্রাহামের লিঙ্কনের এই কি বলে তারপরে কাল কালমার্কসের কত কিছু সূত্র আমরা জানি

فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون الله رب العالمين أي آية كريمة المددية একদল লোককে জাতির সামনে চিহ্নিত করে দিচ্ছেন আল্লাহ মুখোশ উন্মোচন করে দিচ্ছেন যে এরা এরকম লোক এরা এই এই কাজগুলো করে সহানোল্লাহ তাফসির শব্দের অর্থ কি আজকে যে লেখা হয়েছে বলা হয়েছে যে তাফসির পেশ করবেন তাফসির শব্দের অর্থই হলো খোলা মেলা ব্যাখ্যা করা কি করা আল্লাহ আমাদের অনেক নেতা পাবেন আপনারা অনেক নেত্রী পাবেন যারা রাজনীতি করে এদেরকে দেখবেন কোরআন কোরআন বিলি করবে মাদ্রাসায় কোরআন দিবে মসজিদে কোরআন দিবে মসজিদ মাদ্রাসা প্রয়োজনে টাকা দিয়ে কোরআন দিয়ে ভরে ফেলবে কিন্তু কোরআন শাসন ব্যবস্থা কায়েম করতে হবে এটা শুনলে এদের গাজল কোরআনেরা মাদ্রাসাই দিবে মসজিদেও দিবে কিন্তু যখনই বলবেন যে আমাদের কোরআন শাসন লাগবে ব্যাস এদের গাজলা শুরু হয়ে গেছে ভাই কোরআন শুধুমাত্র পড়ার জন্য আর মিলাদ কেয়ামের জন্য আসে নাই মল্লে দোয়া পড়ানোর জন্য কোরআন আসে নাই এই কোরআন দুলনা থেকে নিয়ে কবর পর্যন্ত মানুষের সার্বিক সম্পূর্ণ জীবনে সম্পূর্ণ লাইফে পরিপূর্ণ জীবন ব্যবস্থায় ফিট হওয়ার জন্যই আল্লাহ পাক কুরআন পাঠিয়েছেন। দুনিয়া থেকে কবর পর্যন্ত গড় থেকে সমাজ থেকে রাষ্ট্র থেকে রাষ্ট্রের সর্বোচ্চ জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে কোরানকে প্রতিষ্ঠিত করার জন্যই আল্লাহ পাক রসুলকে কে পাঠিয়েছেন। ওাল্লাযী আরসাল রাসূলহু বিল হাক লিযহিরহু আলাদ-দিন কুল্লি ওয়ালাউ কারিহা আল্লাহরব্ব বলেন আমিন বলেন আমি রসুলকে সত্য দিন সহকারে হেডেৎ সব দুনিয়াতে পাঠিয়েছি হুয়েন লেদি আর সে ওয়া দিন ইল হ্যাপ নিউ জুহিমা গুয়ালে কুল্লি পৃথিবীতে যত মতবাদ আছে যত ধর্ম আছে সব ধর্ম সব মতবাদ কি বলে সিকুলারিজম ডেমোক্রেসি কিংবা সমাজতন্ত্র গণতন্ত্র যত মতবাদ সব মতবাদের উপরে আল্লাহ বলেন আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম মত সব কিছুর উর্ধ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য আমি রসুলকে সত্য দিন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি তাইলে এই দিন কি লাঞ্ছিত হওয়ার জন্য আসছে নাকি ইজ্জতের সাথে থাকতে আসছে এই দিন আল্লাপাক কেন পাঠিয়েছেন লাঞ্ছনার সাথে জীবন জীবনযাপন করতে নাকি ইজ্জতের সাথে দিনকে বিজয়ী করার জন্য কথা কি না না নাকি বুঝতেছেন এই এখানে কথা বলে লাভ তো এখানে এখানে আপনি কারে কোথায় বসাবেন এখানে এখানে বসার পরিবেশই নেই আর এইভাবে বসতে গেলে বসাইতে গেলে সময় যেটা যাবে আমি এত সময় দিতেই পারবো না অত যে যেখান থেকে আছেন আবারও বলতেছি সেখান থেকেই শোনেন কয়েকটা কথা বলে যাই কথাগুলো শোনা হলো জরুরি দেখা জরুরি না আবারও বলতেছি দেখা মাকসাদ করিয়েন না এই কি বলে এই বক্কর নিয়ত বাদ দেন যে দেখতে হবে সেলিব্রিটিজম ইউটিউব ফেসবুকে দেখছি এই চিন্তা বাদ দিয়া মাথা থেকে ফেলে দিয়া অন্তরে নিয়ত করেন কোরআনের কথা শুনবো আমলের নিয়ত শুনবো এই নিয়ত করছেন তো এই উল্টা পাল্টা নিয়ত করলে সবও পাবেন না মাহফিলে আসলেন ফাও এই আজাইরা নিয়তের কারণে সব থেকে বঞ্চিত হবেন আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক আরও বলে বলেন আমিন তো আল্লাহ পাকের দিনকে প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহ পাক প্রত্যেক জামানার অবস্থায় কোরানের মধ্যে বলে দিয়েছেন কোরান এই জীবন ব্যবস্থা এমন এক জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানুষের দুলনা থেকে কবর পর্যন্ত সারা জিন্দিগিতে যা আছে সব কোরআন শূন্যায় আছে এ বিশ্বাস আমাদের আছে তো আছে সব কিছু একেবারে ফার্স্ট টু লাস্ট একেবারে আমাদের জীবনের শুরু থেকে দুলনা এর থেকে কবর একটা মানুষের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত তার পূর্ণাঙ্গ জীবনে কি কি করতে হবে তার রাষ্ট্রনীতি কি হবে তার সামাজিক নীতি কী হবে পারিবারিক নীতি কী হবে মায়ের সাথে আচরণ কি হবে বাবার সাথে আচরণ কি হবে স্ত্রীর সাথে আচরণ কি হবে এমনকি শৌচাগারে গিয়ে টয়লেট করার পর পানি কিভাবে নিতে হবে ঢিলাকুলুপ কিভাবে ব্যবহার করতে হবে সোভানন্দ বিয়ের পর সহবাস কিভাবে করতে হবে বিয়ের পর শাশুড়ি স্ত্রী কিংবা নিজের মাকে কিভাবে গাইড করতে হবে সব কিছু কোরআন এবং সুন্নায় দেয়া আছে যদি কোনো ব্যক্তি মনে করে যে না পূর্ণাঙ্গ নাই আব্রাহাম লিঙ্কন থেকে কিছু ফায়ার করতে হইব মানে কিছু ডাউনলোড করতে হইব এরপর লেনিন থেকে কিছু কিছু কাল মার্চ থেকে বিভিন্ন মতবাদ থেকে আমাদেরকে নিতে হবে তাইলে সে হয়তো দিন বুঝে নাই কোরান বুঝে নাই আল্লাহ বলেন একমেল তুলা কুম দিন ও একমন তো আলাইকুমুল ইসলাম আদিন আমি এই দিনকে পরিপূর্ণ করেছি সোহান আল্লাহ কি বলছেন এই দিনকে পরিপূর্ণ করছি আল্লা পাক দিনকে পরিপূর্ণ করে ফেলেছেন এই দিনের মধ্যে কোনো কাঠ দেওয়ারও সুযোগ নেই সার দেওয়ারও সুযোগ নেই কাটাকাটিরও সুযোগ নাই সারা সারিরও কি নাই মানে বারানুরও সুযোগ নাই কম আনুর সুযোগ নাই আল্লাহ পাক যা দিয়েছেন তাই মানতে হবে হ্যাঁ আমলি ক্ষেত্রে আমি সব মানতে পারি না এটার জন্য আল্লাহর কাছে তবা করলে ক্ষমা পাওয়ার চান্স আছে ক্ষমা পাবে খাটি তবা করলে কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে ন্যূনতম কোনো বিষয়ে গাঁদতে থাকলে ইমান চলে যাবে আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি পাঁচ পড়ে না কিংবা কোনো নামাজ বাদ যায় মতে মতে কারো কারো সে কাফের হবে নামাজ ছেড়ে দিলে কাফের হবে না কারো কারো মতে কুফুর কিন্তু অধিক মত হলেও কাফের হবে না কিন্তু যদি নামাজ কেউ অস্বীকার করে আমার আমার কথাটা বুঝতেছেন কেউ রোজা রাখে নাই সমস্যা আছে বা যে কোনো কারণে শয়তানের ধুকায় পড়ে সে রোজা না রাখলে কাফের হবে না যদি রোজা কেউ অস্বীকার করে কেউ পর্দা করে নাই কিন্তু মনে মনে মানে ডাকতে আছে মনে মনে খারাপ লাগে কাছে মাপ বা বুঝে চায় যে পর্দা করা উচিত কিন্তু করতে পারতেছি না এই ব্যক্তি তবা করলে ক্ষমা পাইতে পারে কিন্তু যদি পর্দা কেউ অস্বীকার করে ইমান থাকবে না এই বুঝটা আমাদেরকে বুঝতে হবে তো আমি যে আয়াতেরইমাতিল করেছি এই আয়াতের আলোচনায় চলে যাই

এই আয়াতে যাদের কথা বলা হয়েছে যেই চরিত্রের কথা বলা হয়েছে এই চরিত্র যদি আমাদের মধ্যেও থাকে আমরাও এই কাজ থেকে বিরত থাকবো থাকবো তো ইনশাল্লাহ তো আল্লাহ রব্বুল আলমিন যেই লোকগুলোর পরিচয় করা দিচ্ছেন যাদের ব্যাপারে বলতেছেন আল্লাহ বলতেছেন ফাইদা রকিবু ফিলফুল দাউল্লাহ মুখলিসিন আলাহদ্দিন কিছু লোক আছে এমন যারা সাগরের মধ্যে একটা নৌকায় আরোহণ করছে এমন অবস্থায় নৌকায় উত্থাল তরঙ্গ শুরু হয়ে গেছে জ্বর তুফান শুরু হয়ে গেছে এমন অবস্থায় জ্বর তুফানের মধ্যে তারা পড়ে গেছে এখন সবাই মোক লিস আলাহুদ্দিন তারা একবার এক সাথে আল্লাহ আল্লাহ মানে বাসা আল্লাহ মানে মাফ করে দাও আল্লাহ আমি আর জীবনে এমন করব না এগুলো করে ফালে আম্মা আজ্জা হুম ইলাল বরফ কিন্তু যখনই আল্লাহ তাদেরকে সেখান থেকে রক্ষা করে আবারও আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয় শিরিক কুকুরে লিপ্ত হয় এ দল আছে না নাই আমাদের মধ্যে চরিত্র থাকলে আপনারা দেখবেন যে কে ঝড় আসছে তুফান আসছে প্রচন্ড বৃষ্টি হইতেছে কেমন সময় দেখবেন বৃষ্টির জাটকায় আমাদের মাচা চাষিরা অনেক পুরুষও আছে বৃষ্টি টিনের করে ঠাস করে লাগলেই হল্লাহ্লা লাই লাই লাউসবনে পরে কি করে না যেই খালি বৃষ্টিটা তুফানটা থামছে একটা বিড়ি জ্বালা কথা না সুখ টান দেয় আছে না নাই এই যে আল্লাহ্পা এই দলে সিফাত বলতেছে যারা বিপদে বললে কি কয় আফসি বিপদে বললে সবাই এনএফসি বলবে সবাই বলবে কিন্তু সবাই ক্ষমা পাবে না এজন্য পরিপূর্ণ বিপদে পড়ার আগেই আল্লাহকে চেনা দরকার ঠিকই ঠিক না হাসরের ময়দানের কথা আসছে ময়দানে ফরমায়া জব জাহান্নাম আয়েগি চিখ মারে গি জাহান্নামকে যখন হাজির করা হবে হাসরের ময়দানে এক বিরাট বিকট আওয়াজ দিবে জাহান নাম ভয়ঙ্কর এক আওয়াজ দিবে এই মুহূর্তে সব মানুষ দাঁড়ানো থাকবে হারিসের মধ্যে আসছে দাঁড়ানো থেকে রসুল্লা সাল্লাহ সাল্লাম বলেন হুট করে হাঁটুগুলো গেরে মানুষ ধপ করে বসে যাবে ভয়ে আতঙ্কে দাঁড়ানো মানুষ কি করবে ভয়ে আতঙ্কে হাঁটু গেরে হাঁটুগুলো এইভাবে গেরে বসে যাবে ভয়ে আতঙ্কে সবাই বলতে থাকবে আরব নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ইয়া আল্লাহ ইয়া রব নফসি নফসি ইয়া আল্লাহ মেরি জান আল্লাহ আমারে বাঁচাও ভাই না বাবা না মা না চাচা না স্ত্রী না স্বামী না বাচ্চা না কেউ কাউকে বাঁচানোর কথা বলবে না কারো কথা মনে থাকবে না কারো কথা কারো মনে থাকবে না ভাইয়ের কথা ভাই বলবে না স্বামীর কথা স্ত্রী বলবে না স্ত্রীর কথা স্বামী বলবে না জাহান নামের চিৎকারের ভয়ে ইয়া রব নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও এ ভাই সাধারণ মানুষ খালি নাফসি নফসি করবো এমন না হাদিসের মধ্যে আসছে অলি গাউস কুতু পীর মুফতি শেখুল হাদিস বক্তা স্কুল শিক্ষক মাদ্রাসা শিক্ষক ছাত্র সব নফসি নফসি পুলিশ আর্মি র‍্যাব পিডিয়া যা বলেন সব একসাথে বলতে থাকবে হে রব নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও জাহান্নামের চিৎকারে এত ভয়ঙ্কর আওয়াজ দিবে এবং তাকে যখন সামনে আনা হবে এই মুহূর্তে দেখা যাবে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা পর্যন্ত বলতে থাকবে ইয়া রব নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও এ আল্লাহ আমারে বাঁচাও নবী আম্বি আলাই সালাম আম্বি আলাই সালাম আদম আলাই সালাম নফসি নফসি নু আলাই সালাম নফসি নফসি ইব্রাহিম দাউদ ঈসা মূসা ইসাক লোদ শীষ সমস্ত পয়গম্বর আলাই সালাম নফসি নফসি আল্লাহ মেরি যান হঠাৎ করে একটা কোন থেকে এক দিক থেকে আওয়াজ আসবে উম্মতি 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 সুবহানাল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূল ফিদাকা আবি আপনার জন্য হে আমাদের জীবন আমাদের বাবা মা সবাই কুরবান হয়ে যাক ইয়া আল্লাহ ইয়া রব সব মানুষ परेशान নমিরা পর্যন্ত परेशान বলবে এই কোন লোক রে এই লোককে কি সরবonas এত খারাপ পরিস্থিতিতে নাজুক পরিস্থিতিতে সবাই বলতেছে আমারে বাঁচাও এ কোন লোক যে বলতেছে উম্মতি উম্মতি আল্লাহ আমার রে বাঁচাও সবাই তাকায় দেখবে এ তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহ এ তো মুহাম্মদ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মুমিনের অন্তরে কত বেশি থাকা প্রয়োজন এই নবীকে ভালো না বাইসে উপায় আছে বলেন না এমন নবীকে ভালোবাসে উপায় আছে হ্যাঁ সুবহানাল্লাহ দেখেন সুবান আমি একটা উদাহরণ মাঝে মাঝে প্রায় প্রোগ্রামে দিচ্ছি যে কিছুদিন আগে এদেশের প্রধানমন্ত্রী সে তার বাবার ছবি টাকার মধ্যে বইয়ের মধ্যে অফিসে আদালতে ভাস্কর্যে মূর্তিতে মুড়ে মুড়ে সব জায়গায় তার বাবার ছবি বাধ্যতামূলক লাগাইলো অফিসে লাগাইলো আদালতে এমনকি আমাদের যে পুলিশ আছে সেনাবাহিনী র্যাব বিডিআর যারা আছে বিশেষ বিশেষ দিনে এদের বুকে বল্টু লাগায় পর্যন্ত বাপের ছবি লাগাই দিল ষোলো বছর চেষ্টা করেছে ষোলো বছর মানুষকে বাধ্য করেছে এত কিছুর পর ষোলো মিনিট যাইতে পারে নাই মুজিবের কল্লা ধরে মানুষ মারছে টান মূর্তি হয়ে গেছে গা খান খান সোহান অথচ পৃথিবীর একটা জায়গায় আমাকে দেখান পৃথিবীর একটা জায়গায় দেখান যেখানে আমার রসুলের ছবি আছে ভাস্কর্য আছে মূর্তি আছে আছে পৃথিবীতে একটা মূর্তির দরকার হয় নাই দরকার দরকার হয় হয় নাই নাই টাকার মধ্যে ছবির অথচ গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন আমার রসুনকে নিয়ে একটা কথা বললে মুসলিমার শত শত কোটি মানুষ একত্রে গর্জে উঠে পৃথিবীকে কাঁপিয়ে দেয় ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা ভালোবাসা অন্তর থেকে আসে বাবার ছবি লাগায় দিলে টাকার মধ্যে দিলেই প্রশাসনের এখানে বল্টু দিয়ে দিয়ে দিলে আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করে এইভাবে লাগায় লাগাই ওয়াজ করুন লাগতো ওই যে আমরা শেখ মুজিবের উম্মত এটা কোন লাগতো নওয়াজুবিল্লাহ এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে বলেন না আমিন কি কঠিন এক থেকে দেশকে উদ্ধার করছে পুরো পৃথিবীতে কে নাৎসি পার্টি আর কে হিটলার মিটলার হিটলার তো মারসি আহদিদেরকে মুসলমানদেরকে মারে নাই হিটলার ভালো কাজ করছিল এই হিটলার নাৎসি বাহিনীর চাইতে ভয়ঙ্কর বাহিনী হলো আওয়ামী লীগ ছাত্র আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলি একটাও মিলি পাবেন না এতগুলো ছাত্র হত্যা এতগুলো মানুষকে হত্যা আলেমকে নির্যাতন নিপীড়ন রিমান্ডের নামে ফাঁসি দিয়া কি করে নাই বাংলাদেশে এর পরেও একটাও মিলি পাবেন না যে এই কাজগুলোর জন্য অনুসূচনা আছে ন্যূনতম এদের মধ্যে কোনো অনুসূচনা নাই আমি চ্যালেঞ্জ করলাম দেখবেন আমার আত্মীয় স্বজন যেগুলো আমি লিগে এইগুলোর মধ্যেও এরা বরং এই টাইপে আসে আসব ধরবো এই টাইপ তাদের চিন্তা চেতনা এখনো জুলুম করবো আয়াল ওই ধরবাম নে এই টাইপের আচরণ শুনেন যেই মানুষ ভুল করে অপরাধ করে ক্ষমা চায় এরা মাপ পায় কিন্তু যারা অনুসূচনাহীন নির্দয় নির্মম আল্লাহর কাছে এদের ক্ষমা নাই আমি তো মনে করি জাতি হিসেবে আমাদেরও এদের ক্ষমা করা উচিত না নতুন সরকার নরমি নরমি ভাব দেখাইতেছে সেই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম হাসনুল হক ইনু মেনন শাহজাহান খান এরপরে আরো যেগুলো অমৃর পলক তলক ওমা এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মান জামঞ্জা দিয়া এইটার লেগে আপনি করে বসাইছে উপদেষ্টা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে হাতে হ্যান্ড কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়া মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে যে কোনোদিন এদের বিরুদ্ধেও দাঁড়াইতে হবে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে আল্লাহ গুজার তৌফিক দান করো উম্মাকে সজাগ থাকতে হবে জাতিকে সজাগ থাকতে হবে এই সাইকোপ্যাথ মহিলা এখনো ইন্ডিয়াতে বইসা বইসা দেশের মানুষকে হুমকি দিচ্ছে হুমকি দিতে আবার এসে এই ধর্ব এইবার আর মাপ নাই এগুলো বলতেছে মানে কি পরিমাণে সাইকু আমি দেখছি এদের নেত্রী এটা যেমন সাইকু পাগলি আর এদের কর্মী যদি এগুলো ফাগল আল্লাহ হেদায়ত দান করুক না থাকলে হেদায়ত ধ্বংস করে দেয় আমি এগুলো কষ্টে বলতেছি আপনারা হাইসেন না যে হুজুর মনে বিরোধিতা করতেছে না আমি অবাক তা যুব হয়ে গেছি শত শত ছোট ছোট ছাত্রদেরকে কি পরিমাণে মেশাগার করছে কিভাবে মারছে হাই হাই এতগুলো মানুষকে মারলো আলেমদেরকে জেলে নিল এদেশের সর্বজন আলেম আল্লামা দিল হোসেন সাইদি রহিমাল আল্লামা মামুনুল হক এদের দাড়ি ধরে টানলো এদেরকে হত্যা করে বের করলো এরপরে ওই নির্লজ্জদের শত শত আলেমকে জেল নিল রিমান্ডে নিল নির্যাতন করলো এদেশের কোন সেক্টর নাই যে সেক্টরে আওয়ামী জুলুম করে নাই ও তো সেদের মধ্যে ন্যূনতম অনুসূচনা নাই আপনি কাকে ক্ষমা করবে অনুসূচনাই নাই আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক মেরলে ধ্বংস করে দে যেই আয়াত-এ তিলাওয়াত করেছে আল্লাহ পাক বলেছেন ফাইদা রকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিন লাহুদ কিছু লোক এমন আছে যারা সমুদ্রের উত্তাল তরঙ্গের মধ্যে ঝড় আসলে ভয়ে দাউল্লাহ মুখলিসিন লাহুদ দীন আল্লাহর ডাকে একেবারে অনिष्टত আছে আল্লাহ সামনে স্যার আর কেউ নাই মাফ করে দে আর করব না কিন্তু বিপদ থেকে বাইচা গেলে আবার কি করে না ফরমানি করে এটার নমুনা আরেকটা বুঝাই রে দেখবেন নির্বাচনের আগে পাইলে কলা গাছ সালাম দে পারলে কি করে ওয়ার করতে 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 দুইটা তিনটা পর্যন্ত মাথা মোতা ঘুরাইয়া হঠাৎ করে কলা গাছের সামনে গিয়ে আসসালাম আলাইকুম আসে না নাই এদের অবস্থা আল্লাহ এদের অবস্থাই বলতেছি এ রাই খালি ক্ষমতাটা তোরা যাইতে পার লে ঠেঙ্গা রু ঠেঙ্গা তুলে সিগারেট খাইবো খাই ব জন তুই না বুটে আগে চান্দু সা কইলো আমাগে রে এম পি জু দি দিমু গোলা বরে এমপি হইয়া দেখা গেল সার সার নাগাল কেডা পায় আমরা গৰিব আমাকে রে দেখার মতো কেউ নাই ঠিক না বুটে আগে চান্দু সা কত কথাই কয় না যেমনি বুট্টা জাগে আর এক মানুষ চিনি ঠিক না

প্রত্যেকটা যুবক আগামীর বাংলাদেশের জন্য কোরআন সুন্নার জন্য এক একজন দায়ী হয়ে যেতে হবে এক একজন দায়িত্বশীল হয়ে যেতে হবে ইমাম খতিব মোয়াজিন দিনদরদি যুবক প্রত্যেকেই এই নিয়োগ করতে হবে আমরা চেয়েছি ছাত্র সমাজ যুব সমাজ শিক্ষক কলেজের বার্সিটির প্রত্যেকটা মুফতি বক্তা সাইকুল আদিস কলামিস্ট বুদ্ধিজীবী সেনাবাহিনী প্রত্যেক অঙ্গন থেকে আমরা চেয়েছি হাসিনার পতন হোক আল্লাপাক হাসিনার পতন দেখায় দিছে এখন আমাদের নতুন করে সময় এসেছে আমাদের প্রত্যেকের একটা কথা চিন্তা করার জাল্ল জমিনও আপনার হুকুমও চলবে আপনার কোরআনই শাসন চাই কোরআনই রাষ্ট্র চাই ইনিল হুকম ইল্লা আলিল্লা এই দুনিয়া আল্লাহর হুকুমও চলবে কা আমার আল্লাহ তাবুদু ইল্লা ইয়া একমাত্র তারই ইবাদত আমরা করব ইনশাল ঠিক আছে নাকি ওই যে বিপদ আইলে আল্লাহ আল্লাহ দেখছেন এই যে দুই হাজার চব্বিশের বিপ্লবের সময় যখন সব দল মায়ের খাইতেছে ডক্টর পিনাকি ভট্টাচার্য ওই ইয়াতে থাকে তার একটা কথা হিন্দু মানুষ কিন্তু খুব সুন্দর একটা টক কথা বলছে বলতেছে আমার কাছে বিএনপির লোকেরা ফোন দেয় বিভিন্ন দলের লোকেরা ফোন দেয় যে দাদা আন্দোলনটা যখন তুঙ্গে একেবারে সতেরো আঠারো জুলাই উনিশ জুলাই এই সময়টাতে আগস্টের ঠিক আগ মুহূর্তে বলে দাদা একটু মাদ্রাসার ছাত্রদেরকে একটু বলে দেন রাস্তায় নামতে মাদ্রাসার আলেমদেরকে হুজুরদেরকে বলেন একটু রাস্তায় নামতে দেখছেন তারা সবাই বিপদে বললে আরে রেখো ঠিক ঠিক না বিপদে বললেই হুজুর আসেন আমরা শহীদ হয়ে যাব দিনের জন্য জীবন দিয়ে ফেলব হাসিনার জালিমের বিরুদ্ধে শহীদ হয়ে যাব শব্দগুলো সব ইসলামী আমাকে বলেন এ দেশে কারা জীবন বাজি রেখে এই বিপ্লব ঘটাইছে ইসলামপন্থীরা অন্য কেউ ইসলামপন্থীরা মুসলমানরা এই হিন্দুত্ববাদী ইস্কন কিংবা এই ইস্কনের দালালরা বাংলাদেশের এগুলো আওয়ামী লীগের দালাল এগুলো সবসময় আওয়ামী লীগের দালালি করছে এরা কিচ্ছু করে নাই করছে সব ইসলাম পন্থীরা এখন এই বিপ্লবকে চুরি করে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে দুর্দিনে দুর্দিনে আলেমদের ছাত্রদেরকে ডাকা হয় দুর্দিনে হুজুরদেরকে ডাকা হয় আপনার কি মনে হয় যাত্রাবাড়ি যেতে এত বড় আন্দোলন হইল দিন রাত চব্বিশ ঘন্টা আন্দোলন চলছে থামে নাই সবচেয়ে বেশি মানুষ শহীদ হয়েছে যাত্রাবাড়ির পয়েন্টে কারা করছে এই আন্দোলন মাদ্রাসার তালিবুল এলিমরা নিয়ে দেখেন খবর অথচ এই মাদ্রাসার ছাত্র আমরা কি করছি বাংলাদেশের ইতিহাসে হাসিনার জুলুমের ইতিহাসে সবচাইতে বেশি জুলুমের শিকার আলে মোলাম কথা সত্য না মিথ্যা আমরা এত জুলুমের শিকার হওয়ার পরে এখন যদি এই উপদেষ্টা মুস্তাফা সরোয়ার ফারুকী এই নাস্তিক প্রেমী শাহবাগি এরা যদি উপদেষ্টা হয়ে যায় তাহলে এর চাইতে বড় লজ্জার আর কিছু হইতে পারে না আল্লাহ পাক এদের বুঝার তৌফিক দান করুক আমি যে আয়াত পড়েছি এই আয় তারিখে ছেলে ইক্রমা পরবর্তীতে হয়েছিলেন আবু জাহেলের ছেলে হয়ে গেছে সাহাবি সোহান সোহান আল্লাহ কন্যা আবু জাহেলের ছেলে সাহাবি সোহান আচ্ছা পৃথিবীতে কি এমন কোন লোক আসে আপনারা আছেন কেউ যে আমনে আমার বাপেরে যে মাইরা লাগছে তার হাতে গিয়ে বায়াত দিব আমরা সম্ভব নাকি চিন্তায় থাকবে যে আয়ালোই আমার বাপের আমার সস্তরে ধর্ম একদিন ঠিকই ঠিক না বাপের মূর্তি ভাঙছে এতে হে কইতেছে আয়ালই ধর্ম আর বাপের মারলে কি অবস্থা হইব হ্যাঁ প্রত্যেকের অবস্থা বাবার প্রতি দরদ আছে সন্তানে কিন্তু দেখেন অথচ আবু জাহেলকে রসুলের ওয়ার্ডারে মাহাজ মহাজ রাজি আল্লাহ আনহু মেরেছেন হত্যা করেছেন অথচ সেই নবীর কাছেই আবু জাহেলের ছেলে আইসা বায়াত হয়েছে মুসলমান সোহান এটা একমাত্র ইসলামী সম্ভব একটা আমার আল্লাহ আনহু বলেন যখন মক্কা বিজয় হয় আমি ভয়ে মক্কা বিজয়ের পরে ইতুপিয়া পালায় যাওয়ার প্ল্যান করছি কোথায় ইতুপিয়া পালায় যাব ইতুপিয়া এখন যখন ইতুপিয়া চলে যাব রাস্তায় জাহাজে উঠছি জাহাজ এমন তুলফার শুরু করছে এমন একটা ভয়ঙ্কর অবস্থা শুরু করছে ঝড় তুফান আর কাপা কাপি শুরু হয়ে গেছে সব মানুষ ভয়ে কাঁপতেছে এমন সময় জাহাজের পাইলট ঘোষণা করে দিয়েছে আমাদের আজকের এই বিপদ থেকে একমাত্র পারেন আল্লাহ এমন সময় ইক্রামা উনি বলতেছেন পাইলট যদি তোমার কথায় সত্য হয় এই বিপদে সমুদ্র থেকে একমাত্র আল্লাহই বাঁচাইতে পারেন তাহলে আমি সাক্ষী দিলাম যে আল্লাহ সমুদ্র থেকে বাঁচাইতে পারেন সে আল্লাহ আমাদেরকে জমিনেও বাঁচাইতে পারবেন অতএব আজকের এই সমুদ্রে থেকে যদি আমি বেঁচে ফিরি মারা না যায় আমি কালকেই মোহাম্মদুর রসুল্লাহর হাতে হাত রেখে মুসলমান হব সত্যি তাই হয়েছিল একরাম রাজি আল্লাহ আলু মুসলমান হয়ে গিয়েছিলেন আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক মঞ্জুর করুক বলে না আমিন